আমরা জামাতের রাজনীতি একাত্তর সালে নিষিদ্ধ হয়ে গেছে, তাদের রাজনীতি করার অধিকার বাংলাদেশে নাই। যুদ্ধ অপরাধীদের বিচার হতেই হবে, আমরা এটা জানি। প্রথমত একাত্তরের ঘাতক চক্র তারা রয়েছে যারা যুদ্ধ অপরাধী ছিল। আর আমরা বলি মুক্তিযুদ্ধের চার মূলনীতি যারা মানে না তারা হচ্ছে পুরো রাজাকার। আর এই চার মূলনীতির বিরুদ্ধে যারা অবস্থান নেয় তারা হচ্ছে নব্য রাজাকার। এটা পরিষ্কার বক্তব্য। সেই অঙ্কের মধ্য দিয়েই আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি তাদের ঐক্যের আহ্বান জানাই, আসেন ঐক্যবদ্ধভাবে আমরা এই মুক্তিযুদ্ধ বিরোধী, গণতন্ত্র বিরোধী, অসাম্প্রদায়িকতা বিরোধী এবং যারা সমাজতন্ত্রের বিরোধী তাদেরকে পরাজিত করি। যুদ্ধ অপরাধীদের বিচার হতেই হবে, যুদ্ধ অপরাধীদের কোনো সময় ক্ষমা নেই। সাময়িকভাবে আমরা লক্ষ্য করলাম যে ট্রাইব্যুনাল গঠিত হয়েছে সেখানে এই যুদ্ধাপরাধীদের বিচার থমকে গেছে। আমরা বরাবর দাবি করে আসছি যুদ্ধাপরাধীদের বিচার অব্যাহত রাখতে হবে। আমরা বলি বিচারের দুটি দিক, একটি হচ্ছে আইনগত দিক, সেটি যেমন করব, একই সাথে তাদের যে রাজনীতি আছে সেই রাজনীতির বিপরীতে মুক্তিযুদ্ধের পক্ষের রাজনীতিকে অগ্রসর করেই আমরা তাদের ওই রাজনীতিকেও পরাস্ত করব। অবশ্যই এখনো তো হয় নাই। আমরা এই সরকারের কাছে দাবি করেছি শুধু মুক্তিযুদ্ধের বিচার ব্যাহত না, আমাদের মুক্তিযুদ্ধ ইতিহাস ঐতিহ্যের উপরে আক্রমণ পরিচালিত হয়েছে। আমরা বলেছি যারা আক্রমণ পরিচালনা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও এবং এইসব যে স্মৃতিচিহ্ন ধ্বংস করা হয়েছে এইটা পুনর্নির্মাণের উদ্যোগ নাও। তারা যদি এটা উদ্যোগ না নেয় এই দায়িত্ব তাদের নিতে হবে। আমি তো বলেছি যে ট্রাইব্যুনাল আছে, যে যুদ্ধাপরাধীদের বিচার ট্রাইব্যুনাল, ওই ট্রাইব্যুনালে এই যুদ্ধাপরাধীদের বিচার কাজ অব্যাহত রাখতে হবে। এই সরকার অব্যাহত রাখে নাই। আমরা মনে করি অতি দ্রুত এই সরকার নির্বাচন দিয়ে তারা ক্ষমতা থেকে চলে যাবে। যারা ক্ষমতায় আসবে, আমরা সহ বা যারাই আসে, আমরা যুদ্ধাপরাধীদের বিচার অবশ্যই অব্যাহত রাখবো। আমরা জামাতের রাজনীতি একাত্তর সালে নিষিদ্ধ হয়ে গেছে, তাদের রাজনীতি করার অধিকার বাংলাদেশে নাই। আপনারা জানেন যে যে এই যে সোহরাওয়ার্দী উদ্যানে যখন সারেন্ডার করেছিল তখন কিন্তু পাকিস্তানের বাহিনী সহ তাদের যত সহযোগী তাদের রাজনীতি নিষিদ্ধ হয়ে গেছিল। সুতরাং তাদের দেশে রাজনীতি করার অধিকার নেই।